আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আলোচনা করব এসকেএফ ফার্মাসিউটিক্যাল পিএলসি একটি নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। এখানে দেখেন কি বলছে, Technical Services Officer Animal Health Division এখানে নিয়োগ প্রদান করবে এবং জব রেসপন্সিবিলিটি হলো আপনার এখানে আপনার প্রোডাক্ট সম্পর্কে ডাক্তার, ভেটেরিনারি ডাক্তার যারা আছে তাদের কাছে তুলে ধরতে হবে এবং আপনার মাসিক যে সেলস লক্ষ্যমাত্রা আছে সেগুলো আপনাকে সংগ্রহ করতে হবে এবং আপনার যে প্রেসক্রিপশন সেগুলো আপনার সংগ্রহ করতে হবে। এবং এখানে আপনার এলিজিবিলিটি কি প্রয়োজন, মাস্টার্স অথবা ব্যাচেলার ইন ডিসিপ্লিন সায়েন্স থাকতে হবে এসএসসি পর্যন্ত এবং 30 বছরের উপরে এখন গ্রহণযোগ্য নয় এবং বাংলাদেশের যে কোনো জায়গায় কাজ করার মন মানসিকতা থাকতে হবে এবং ইন্টারভিউ হবে সকাল 10টা থেকে 4টা 12টা পর্যন্ত, বিকাল 12টা পর্যন্ত এই সময় আপনার ওয়াক ইন ইন্টারভিউ অনুষ্ঠিত হবে। এবং আপনাকে তারা কী কী সুযোগ সুবিধা দিবে দেখেন, attractive salary, exciting monthly incentive, quarterly incentive, festival bonus, profit bonus, provident fund, gratuity, foreign tour, group insurance, encouraging allowance, TA DA, skill enhancement training, এগুলো আপনাকে তারা প্রদান করবে। এবং আপনার ওয়াক ইন ইন্টারভিউতে কী কী কাগজপত্র নিয়ে যেতে হবে, ওয়াক ইন ইন্টারভিউতে আপনার ফটো, পাসপোর্ট সাইজ ছবি, সিভি এবং অরিজিনাল অল একাডেমিক সার্টিফিকেট এগুলো আপনার ওয়াক ইন ইন্টারভিউতে নিয়ে যেতে হবে। এবং ওয়াক ইন ইন্টারভিউ অনুষ্ঠিত হবে ঢাকা 25, 26, 27 August 2025, operational headquarter house 82 road 14, block B, Banani, Dhaka. এবং রাজশাহী অনুষ্ঠিত হবে 26শে আগস্ট 2025, TDCL 156/1, Kadirganj, Kathmail, Rajshahi. তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা প্রথমে নিয়োগটা সম্পর্কে খোঁজ খবর নেবেন, সত্যমিতা যাচাই করে তারপরে বুঝে শুনে ওয়াক ইন ইন্টারভিউতে অংশগ্রহণ করবেন। আর প্রতিদিনের আপডেট আপডেট চাকরির খবর আর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।